পড়ছে দাদু, আল্লাহ। ও গাইস, আমরা সার্থক, রুইয়ে সার্থক গাইস,
উরে মামুন রে, দর্শক মাছটা আমরা দেন ছোট, কিন্তু হাতে লইলে দেখবেন মাছটার সাইজ বেশ না,
রুই পেয়েছি ইনশাল্লাহ, কিন্তু আমাদের টেরাটা চেগা বেগে গেছে। হাই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা আজকে নামছি খালে, গজারে খালে। হিউজ পরিমাণ, মানে পানিটা এমন পরিমাণ পচে গেছে যা বলার বাহিরে, একবারে কি বলবো যে ঢাকা শহরে বুড়িগঙ্গা পানির মতো হয়ে গেছে।
গন্ধ আসে মাছ থেকে।
বিলের পানিগুলা খালে নামছে। এখন যে পরিমাণ বোয়াল মাছগুলো আছে খালে, বোয়াল মাছগুলো ইনশাল্লাহ দুই একের ভিতরে বাসা দিব, যেরকম মনে করেন এরকম এরকম করবে যে বাসবে। আমরা ওই আশা করেই আসছি খালে যে দেখি পাই নাকি। প্রবাসী ভাইদেরকে কি বলবো, তারা এতটা ভালোবাসে আমাকে যা বলার বাহিরে। প্রবাসী ভাইরা আমাকে অনেক কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, লাইক দেয়, ওদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল ও ভালোবাসা রইল। আমার ভোলা জেলায় আসবেন, অবশ্যই আমার হাতের ধরার মাছ আপনারা খাবেন ইনশাল্লাহ।
আমরা একটা অফিসের ব্যবস্থা করতেছি, যদি বাইরে থেকে কেউ আসে ওখানে থাকতে পারবো।
যে ওখানে গেস্ট হাউস করতেছি আমরা, যে আমাদের কোনো গেস্ট যদি দূরে থেকে আসে বা বিভিন্ন জায়গা থেকে আমাদের ছোট বড় যে কোনো গেস্ট আমাদের কাছে আসে, ইনশাল্লাহ আমরা আপ্যায়ন করব। সবাইকে আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
কালো গেঞ্জিটা তো সুন্দর লাগে, এই শার্টটা তো সুন্দর লাগে।
দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে। এই লোক এই যে জোড়া, এই যে এগুলা লাগলে মনে করুন,
এই যে এইটা সেম জিনিস লাগছে আমার, সেম জিনিস লাগছে।
হ্যাঁ এই যে বাবা, হ্যাঁ এটা কি পরিমাণ যে খাই যায় গাইজ বলার বাইরে।
এটা যেমনি মানে এটা তো গাছতান ফরি লাগছে, মানে ব্যথা করো আগে খাই যেতে।
এই দাদুর এখান দিয়ে পুরো লাল হয়ে গেছে, দেখুন একটু দেখাবে না, দেখাবে না, দেখুন বোয়াল মাছ পায় নাকি। গাইজ সবাই অনেক কমেন্ট করেন, এটাই খুব ভালো লাগে। আমাদের সেই ভিডিওগুলাতে ঢুইকা দেখেন, যে ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করছেন অবশ্যই আমরা রিপ্লাই দিছি, আপনারা ঘুরে দেখেন, খুঁজে দেখেন।
আমরা আইছি সেই গজালের হটস্পটে, এখানে গজাল মাছ আল্লাহ দিলে দুই একখান থাকে।
আগের শাবক জায়গায়
আরে গাছটা পড়লো কোন আনতে নেবো।
গাছটা পড়ে গেছে
এ আরে এটা গজাল মাছের বদ্ধ হতে করছে রে।
মনে হয়।
এই গাছের উপর উঠে উঠে মাছ কোপ দিতি। দেন তো কমানো এলাকার সমস্যা হয়ে গেছে। জিনিস খেয়াল করছেন কিনা জানি না, মূলত এই গাছটার উপরে মামুন বেশিরভাগ সময় উঠতো। এই জায়গা থেকে আমরা মোটামুটি ভালো পরিমাণ গজাল মাছ মারছি।
দাঁড়া যায় না দাদু,
এখন গাছটা পড়ে গেছে, আমি কইতাছি যে গজাল মাছের বদ্ধ হাতে গাছটা পড়ছে মূলত। কি পচা পানি ঢুকে মারে
কারণ হ্যাঁ পচা পানি ঢুকে না, কারণ নিয়ে নামনি গাইস, পচা পানি ঢুকে এই যে মাছ সব মরে যাইতেছে, পেটে কুম্বাইলা ডিম দেখছেন, ধরেন বুঝলেন, বাইক নিয়ে ভালো করে হেতরি করেন, বুনা করে তেল দিয়ে বাড়ায় আপনি ফেলে উপর দিন কদ্দুর।
ডিম রে মাছের পেটে, এটা তো ডুবে গেছে লাগে।
পচা গন্ধ বেরিয়েছে।
কিছু আসেনি বাসার মধ্যে? না, বাসা খালি। ফোলা ফাইন কি লুকটা করতে পারে এটা তুই সিঁড়ি করবি রে।
শীত তো তুই খালের মধ্যে যা, তুই লরস কা কত খাইছি ছোট কালে এরম। হ্যাঁ, অতটা না তুই হরিস।
এই সাইজ বাড়ি কেউ
ওই চা
না দিস না, দিস না, দিস. দর্শক, এই কাম করে খালে পানি নষ্ট করে দিছে, দেখছেন? ওই দানেটা কি
কই Fucking is the packet. এদের দেখছেন নি গরম চাচা
ওই যে
পানির মধ্যে আয় আমার আঙ্গুলি ছুটতেছে না এরকম, ওই একটা এরকম হইলে কেমন হইব গাইস, মাছ উঠতে না এর লেগে।
বাসে খালে মাছ সব এদিনে গোয়া যায়। দর্শক, মামুন উঠছে গাছে, বা একটা কাঁঠাল পাইছে,
গাইস ছোটকালে কে কে কাঁঠাল চুরি করছেন হাসা কথা কইবেন। ধরো দাদু একটু হাত লাগাও।
দাদা আমি গর্ত করিয়া লাগছে রে, খুব দিয়ে ফেলাইছে কি তুই
হ্যাঁ হাতে ব্যথা হয়েছে, জব্বর ব্যথা হয়েছে। উফ, কোচ হইলে ফাটা, কোচ হইলে ফাটাফাটি নিয়ে।
তাজা কাঁঠাল লাগে, কাঁঠাল পচা দেখ
ভালো দেখছো
খাতি।
কেমন দৌড়াদৌড়ি করে। এত সাতকে পাখি খায়া সব দুসা দুসা বানালে না করে না।
মামুন এনতেন জাম্বুরা মারন লাগবে, এনতেন একদিন জাম্বুরা মারম কয়দিন পরে।
হ্যাঁ আরে বড় না খাম না।
শুয়ে জিনিসটা কি দেখছেন?
মাশরুম বেনে যেন বাচ্চা এনকি বোয়াল নি
বোয়াল তারপর রুই আছে 4 বছর।
বাইরে এসে না কেন
বাড়ি কিনে কোথাও পাই না, মারার পরও দেখি খুঁজে পাইছি।
পড়ছে দাদু
কি মাছ রে মামুন?
পোনা মাছ।
বিসমিল্লাহ। আল্লাহ, উরে মামুন রে,
ও গায়েস আমরা সার্থক, রুইয়ে সার্থক গায়েস। গায়েস একটু হ্যান্ডস আপ করো দাদু তুমি আমার সাথে। গায়েস কি বলবো আপনাদেরকে, একটি রুই মাছ আমরা খালি ইনশাআল্লাহ পেয়েছি আল্লাহর রহমতে।
আরে
Is the কোনো কালে কি ছিল না, is the রিজিক।
রুই মাছ ফার্মের কোনো ইয়া ছিল আমাকে?
মাস্টার বেশি সিয়ান যাবো না দাদু, কইলাম না খালে আমি পারি না, যখন গোড়া দিন ঘুরি
দর্শক, মাছটা আমরা দেন ছোট, কিন্তু হাতে লইলে দেখবেন মাছটার সাইজ কিরকম।
ছুটাইতে সিস্টেমে গ্যাস
দুইটা মাছ হলে টেরা নষ্ট হয়েছে।
নষ্ট করুম না যে, এই জন্য একটু সেগায় নিছি। তাতাম বাজে যাও গ্যাস,
আস্তে আস্তে লাড়া সারা দিয়ে বের কর।
এবার বাইরে।
বেশি না
মাছটা হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম।
গাইস।
দেখতে থাকুন, একটি রুই পেয়েছি ইনশাল্লাহ, কিন্তু আমাদের টেরাটা ছেঁকা বেঁকে গেছে, এটাকে ঠিক করতে হবে। দুইটা ছিল
কোন জায়গায় পাইছি দেখছেন? বয় না টুম
বোম খারাপ, আগে টেরা ঠিক করে হলে আমার।
কোন জায়গায় পাইছি দেখছেন? এটা হচ্ছে খাল একটা। কি আবাত।
কে বাত হে গাইস, এটা সার্থক।
দর্শক আমরা কোন জায়গায় আছি একটা জিনিস দেখবেন, এই দেন আমরা আছি জঙ্গলের মধ্যে একটা বাগান মূলত।
আরে এত বড় আয়ও কল্পনা করি না দাদু।
হুম
ওই যে ওইতে যে কইছে 1-2 কেজি আলা রুই মাছ বাড়ছে ঠিকই।
হুম হুম
হাই হাই, টেরাতে বের হয়ে গেছে, গোড়াতে বের হয়ে গেছে।
মাছটা লড়ো চড়ো না, তুই খুব দিছিস তুই।
যে কোপ দিছি হালার যন্ত্র নিতে হবে। যেহেতু রুই মাছ এখান থেকে একটু দেখে নি, পরে একটু হালাগাতি।
এটা কিন্তু ডিপ সুন্দর জায়গা। আমি আমার প্রথম মনে হচ্ছে বোয়াল মাছ, বুঝছো?
দর্শক, আমাদের প্রসেসিং করা শেষ, হালাগাতন শেষ। এখন নিয়ে হাঁটা বাজাবো সামনের দিকে, দেখি আরো দুই একটা ইনশাল্লাহ মিলানি আল্লাহ।
এখানে দুইটা ছিল বলে তুই খারা একটু
হ, এইটা ছোট
বেশি ছোট।
কদ্দুরা কইতারি না, এটার মধ্যে এখন দেখছি তুত না বেকাব।
এই মাছ ঠুট মাছ ছোট দেওয়া জানা কত দূর মাছ এটা?
1 কেজির উপরে আছে, 1 কেজি তো হইবেই।
1 কেজি। কেজি খানি
গাইস, রুই কত চড়া দেখছেন? খালে পানি বর্ষা থাকলে বসি হালাইলে খাইতো, অনেকখানি রয়ে গেছে।
খালের মাছ না
যাক, এটা ঠিক হয়ে যাইব। এই সিজন খেয়াল এটা দিয়ে আর খুলুম না, এইভাবেই চালাম।
হইলে তো এটা সাগাই দিচ্ছি না, সিঁড়ি হয় কেন?
1 কেজি মধু হয়ে গেছে। এটা কাটা দেবো কদিন পরে।
ওই রে
1 কেজি হয়েছে।
কয়া লাইতাছ এটা তো কাটছোস, ওই যে এই বেশ কাটা।
এরপর 1 কেজি, এরপর 1 কেজি
দর্শক খালের মাছ 1 কেজি। এ মনে মনে কয় রে হুগুরে তোর মাছ উকা ধরিয়া লাইছে।
এই তো।
ভিডিওটা থানা নানলে মাথা দিতে কইয়া লাইছে যে হুগুরে তুমি।
গাইস, আমার গাইস একটা কথা হলো কি, আমরা কসম খেয়ে বলছি, আল্লাহরও কসম, আমরা কোনো সময় আপনাদেরকে ফ্যাক্ট কিছু দেখাবো না, যে আমরা ফ্যাক্ট দেখানোর মানুষ না। যে অনেক মানুষে কমেন্ট করে, ভাই এই জায়গায় মাছ পাওয়া যায় নাকি, মামুন ভাই এভাবে ধরেন কি এই জায়গায় কি প্রতিনিয়ত পাওয়া যায় নাকি? আমি বলি কি ইনশাল্লাহ আমরা যেটা দেখাই ওটা বাস্তবই, আমরা কোনো ফ্যাক্ট দেখাই না। এই যে দেখলেন, এটা হলো আমার রিজিক, এই জায়গায় আসমু, কিন্তু সে পায় না, আমরা পাইছি, এটা আমাদের রিজিক আছে।
অন্য একজন গেছিল এই মাছ ধরানালা দেখছিল,
কিন্তু আমরা কখনো ফ্যাক্ট দেখাই না, আমরা যা দেখাই আর দেখাবো না ইনশাল্লাহ, যা দেখাবো আমরা বাস্তবতা দেখবেন ইনশাল্লাহ।
তার দেখাম না কখনো।
আমাদের সাথে থাকবেন সবসময়, তাইলে অবশ্য দেখতে পারবেন আমরা কোনোদিন মিথ্যা কথা বলি না।
একটু ভালো করে ভিডিও খেয়াল করলে হইব।
হ্যাঁ, আমাদের ফুল ভিডিওটা দেখবেন না টানা, অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কিভাবে মাছ ধরি।
হ্যাঁ দেখলে বুঝবেন।
গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ আমিও খুশি, আপনারাও হ্যাপি থাকবেন, খুশি থাকবেন, মন আনন্দ থাকবে, ভালোবাসা থাকবে, অনেক কিছু থাকবে। মামুনের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, মেঘ ভাইকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ সবাই একদিন আমাদেরকে সফলতা হইতে দেখবেন। আপনাদের দোয়া ভালোবাসা। আজকের মিশন এখান থেকে শেষ। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না তো বাসা লই যাবে।
আসি, এটা আজকে বাসায় নিব, খাবো, বিক্রি করবো না। এটা আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু রুই মাছ আমি নিজে কুটবো, এটা আমার আশা। আজকে খাবো। গাইজ ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে রইলো আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইলো আদাব। সবাই সুস্থ থাকবেন। আসি দাদু চলে যা, আগে চলে যা, সন্ধ্যাকালে আইসা পড়বা।
হ্যাঁ লাইটের চার্জার রাখি।